আজকে আমরা, নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে আমরা আমাদের এই বইয়ের স্টলে দুর্গাপুর রথের মেলায় শ্রদ্ধেয় কবি সুশীল নাগকে পেয়েছি। তো তার মুখ থেকে দু চার কথা শুনবো, ওনার শরীর কেমন আছেন এবং এই যে বইমেলার যে সার্থকতা, উনি এই এত অসুস্থতা নিয়েও এই আমাদের স্টলে এসেছেন। তো কিছু কথা বলুন স্যার আপনি।
আসলে বইয়ের আকর্ষণ তো যতক্ষণ পর্যন্ত একটু নড়াচড়া করা যায় না এসে পারা যায় না। সেই জন্য দেখলাম যে আজকে রোববার আছে, যাই একবার সবার সঙ্গে দেখা টাকা হবে, সেই জন্য বেরিয়ে পড়েছি। যাই হোক, একটু সাহস করে। আর আমাদের যারা আছে এই কবি সাহিত্যিকদের মধ্যে জয়ন্ত আছে, তারপরে এখানে দিশারি ছিল, আরও অনেকে আছে, কাকলি ছিল, তারপরে আরও ঝর্ণাদি আছে, এইসব আকর্ষণে চলে এসেছি আর কি।
ঝর্ণাদি।
তো সেই জন্যে আমি কি বলবো, বইমেলা একটা মানে আমাদের উৎসব, বইয়ের উৎসব হচ্ছে বইমেলা, বইয়ের উৎসব। কারণ যে কোনো সভ্যতা বই ছাড়া তো চলে না। বই হচ্ছে সেই সভ্যতার অগ্রগতির একটা হচ্ছে জায়গা। আমরা সেই কারণে আমরা হচ্ছে যারা বইপ্রেমী তারা এক জায়গায় হই। আমাদের এইরকম একটা, আমাদের কাছে এটা একটা তীর্থক্ষেত্র, মানে হচ্ছে বই মেলা মানে হচ্ছে আমাদের কাছে একটা তীর্থক্ষেত্র। এইখানে বিভিন্ন লেখক লেখিকা এবং আমাদের যারা নাকি সহকর্মীরা, তারা বন্ধুরা, তারা এখানে তাদের সঙ্গে দেখা হচ্ছে, মত বিনিময় হচ্ছে, তারা কি বই প্রকাশ করছে, নূতন বই, সেই বইয়ের গন্ধ পাচ্ছি এবং দেখতে পাচ্ছি যে নানান রকমের বই এখানে হাজির করা হয়েছে। সেই তুলনায় দর্শক অনেক আছে, কিন্তু বইয়ের ক্রেতার সংখ্যা সবসময় কম, এখনো কম। তো এইটা যত বাড়বে ততই আমাদের সভ্যতা সংস্কৃতি এগিয়ে যাবে। আমরা তো শুধু আমার খাওয়া পড়া এইসব নিয়ে থাকি না, আমাদের একটা মনের জগৎ আছে, সেই জগতে আমাদের বিচরণ করতে হয়। শিল্প, সাহিত্য, সংস্কৃতি একটা মানব সভ্যতার হচ্ছে চিহ্ন, মানে অগ্রগতির চিহ্ন। সেই সব জায়গায় আমরা কি করলাম না করলাম, একটা বইমেলাতে সে তার একটা আঁচ পাওয়া যায়, সেইটা আমরা পাচ্ছি। এবং বই পড়া হচ্ছে মানুষের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে, তার কারণ মিডিয়াগুলো গ্রাস করে নিচ্ছে না, সমস্ত বিনোদনের জগৎ থেকে আরম্ভ করে সবকিছু এত সহজভাবে তারা বিস্তার লাভ করছে যে অনেক মানে চটুল জিনিসগুলোকে প্রচার করে তারা হচ্ছে জীবন থেকে বিমুখ হয়ে অন্য জগতে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, ফ্যান্টাসির জগতে নিয়ে যাচ্ছে, যেখানে সত্যিকারের বাস্তবতার কোনো লক্ষণ নেই, তাতে জীবনের সাথে কোনো যোগ নেই, এইরকম কোনো ফ্যান্টাসির মধ্যে নিয়ে যাচ্ছে। তো বই কিন্তু তা নয়। বই মানে এখানে আমরা যদি বলি এই রবীন্দ্রনাথের বই আছে, এখানে যদি বলি শরৎচন্দ্রের বই আছে, বঙ্কিমচন্দ্রের বই আছে, বা অন্যান্য সাহিত্যিকদের বই আছে, প্লেটো অ্যারিস্টটলের বই আছে, তখন আমরা কি মনে করব? তারা নেই, কিন্তু তাদের অবর্তমানে তারা কিন্তু এখনো আমাদের হাতের সামনে রয়েছে। আমরা যদি হাত বাড়াই তাহলে পরে অ্যারিস্টটলকে ধরতে পারি, তাহলে পরে প্লেটোকে ধরতে পারি, তাহলে পরেই আমরা রবীন্দ্রনাথকে ছুঁয়ে দিতে পারি। এই সুযোগগুলো হচ্ছে বই জগতে পাওয়া যায়। সেইগুলো যারা মানে জ্ঞানী গুণী মানুষ, যারা পড়ুয়া মানুষ, যাদের মধ্যে জ্ঞানের তৃষ্ণা আছে, জানার ইচ্ছা আছে, তারা কিন্তু ঠিক বেছে নিচ্ছে। কম হলেও তারা, তাদের সংখ্যা কম হলেও তারা আছেন, সবকালেই আছেন। আমরা তো জানি তথ্য অনুসারে যে 2-3% মানুষ হচ্ছে বই পড়ে এবং তার মধ্যে কবিতা আরো কম লোকে পড়ে, কারণ ওটা আরো সূক্ষ্ম শিল্প, সেটা তারা অনেক সময় অনেক মানুষ বুঝতে পারে না, তা বলে যে কবিতা কি লেখে বুঝতে পারি না। যাই হোক, এখন ব্যাপার হচ্ছে এগুলো চর্চার বিষয়। আমাকে যদি কেউ বলে, আমি একটা আর্টসের ছেলে মনে করুন, আমাকে যদি বলে যে হায়ার অ্যালজাবরা একটা শুদ্ধ অঙ্ক আমাকে কষে আমাকে দেখালো, সেটা আমি কিছুই বুঝবো না। তাই বলে কি ওটা কিছু নয়? ওটা তো একটা কিছু বটে, ওটা তো একটা ইকুয়েশন, ওটা তো সলভ করা একটা অঙ্ক। তো সেই অঙ্কটা আমার মাথায় ঢোকে না বলে কি আমি বলবো যে ওটা বাজে, ওর মধ্যে কিছু নেই? আসল কথা তা না। আসল কথা যে কোনো বিষয়ের মধ্যে ঢুকতে হবে তোমাকে, তুমি চর্চা করো, তার মধ্যে এগিয়ে আসো, তারপরে দেখবে যে তুমি তার নাগাল পাচ্ছ এবং আনন্দ পাচ্ছ। আর জীবনে খাওয়া পড়া, বেঁচে থাকার পাশাপাশি যদি মননের জগতে যদি উন্নতি না করা যায়, তাহলে পরে কিন্তু একটা মানব জীবন বা একটা সভ্যতা কিন্তু সেইভাবে দাঁড়ায় না। সেই জন্য আমরা দেখেছি, আমরা গর্ব করি, বিদেশে গেলে আমাদেরকে জিজ্ঞেস করে কোথাকার লোক, বলে আমি রবীন্দ্রনাথের দেশের লোক। এই যে পরিচয়, কই আমরা তো বলি না টাটা বিড়লার দেশের লোক, আমরা বলি রবীন্দ্রনাথের দেশের লোক, বঙ্কিমচন্দ্রের দেশের লোক, আমরা বলি শরৎচন্দ্রের দেশের লোক, বা এরকম আমরা বলি শঙ্খ ঘোষের দেশের লোক। এই তো আমাদের পরিচয়। এই পরিচয় আমাদের বাঙালি হিসাবে আমরা গর্ব বোধ করি এবং আমাদের একটা কৃষ্টি সংস্কৃতি আছে, সেইটাকে আমরা যাতে আরও খনন করতে পারি, আরও তার বিকাশ ঘটাতে পারি, তার জন্য এই বইমেলা অপরিসীম হচ্ছে দায়িত্ব এবং অপরিসীম মানে তার হচ্ছে উপযোগ। এই উপযোগিতাটাকে আমাদেরকে কাজে লাগাতে হবে। আজকে অনেকে বন্ধুদের সঙ্গে দেখা হচ্ছে, এখানে ষষ্ঠীপদ পাল রয়েছেন, ঝর্ণাদি রয়েছেন, গীতালি রয়েছেন, রেণুকাদি রয়েছেন, তারপরে গৌতম রয়েছে, গৌতম গুপ্ত, জয়ন্ত তো রয়েছে।
গীতালি দি রয়েছে, রেণুকাদি গৌতম।
তো এই যে একটা পরিমণ্ডল, আমি তো একটা বেড রিডেন রুগী, কিন্তু আমি কিন্তু এখানে এসে কিন্তু সচল। আমার পরিজনদেরকে পেয়ে, আমার আত্মীয় স্বজনের, বন্ধু বান্ধবের এর থেকে ঘনিষ্ঠতা আর তো কেউ হতে পারে না। তাহলে এদের কাছে এসে আমি তো আবার উজ্জীবিত, আমি তো আবার যুবক। সুতরাং এইটা কে দেবে? এটা এই বই জগৎ বা এই জগৎটা, এই সংস্কৃতির জগতের কাছ থেকে আমরা পাই, পরোক্ষভাবে, প্রত্যক্ষভাবে, নানানভাবে পাই। এইটুকু আমি বলতে চাই। আজকে জয়ন্ত আমাকে জিজ্ঞাসা করেছে দু একটা কথা বলতে বা বলতে বললে আমি সংক্ষেপে এইটুকু বললাম।
আপনাকে শ্রদ্ধা এবং প্রণাম জানাই।